কাউকে বুঝতে না দিয়ে এনসিপিকে দিয়ে প্রফেসর ইউনূস নির্বাচন রাজনীতির সব হিসাব নিকাশ ঘুরিয়ে দিচ্ছেন, 360 ডিগ্রি উল্টে দিচ্ছেন। বাংলাদেশের রাজনীতির খেলা অনেক গভীরে পৌঁছে গিয়েছে। যেগুলো খালি চোখে দেখেন ওটা একটা শো, পর্দার অন্তরালের খেলা আলাদা। এনসিপি জুলাই সনদ সাইন করে নাই, এটা হতে পারে যে প্রফেসর ইউনূসের সম্মতিতেই করেন নাই। আর এই এনসিপিকে বাদ দিয়ে জুলাই যোদ্ধাদের, ইউনূসের নিয়োগকর্তাদের বাদ দিয়ে শেষ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন করবেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন, এত হিসাব সোজা না। তা খেলা অন্য লেভেলে চলে গেছে। কি সেই খেলাটা দর্শক, আমি বিশ্লেষণ করছি দুইটা বিষয়। একটা হচ্ছে যে এনসিপির একটা প্রতিনিধি দল নির্বাচন কমিশন অফিসে তাদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল। মূল বিষয় ছিল এনসিপির শাপলা প্রতীক নিয়ে আলোচনা। সে বৈঠক থেকে বের হয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের সাথে কথা বলেছেন, নানান প্রশ্ন উত্তর দিয়েছেন, হাটে হাড়ি ভেঙে দিয়েছেন, অনেক কিছু বের হয়ে গেছে। যদিও অযাচিতভাবে জামাত ইসলামের বিরুদ্ধে কয়েকটা শব্দ চয়ন করেছেন, এতে কিছু আসে যায় না। এনসিপির ছেলেরা জামাতের বিরুদ্ধে বললে কিছু আসে যায় না, এই বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। এনসিপির অনেকে জামাতের বিরুদ্ধে বলবে, এতে কিচ্ছু হয় না। আপনার ডাকসু জাকসু চাকসু রাকসুতে দেখেছেন যে ওরা শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে নাহিদ ইসলাম বলুক আর মাহফুজ বলুক, ওতে কিচ্ছু হয় না, ওরা জয় বাংলা হয়ে যায়। এখন জামাতের পলিসিটা এনসিপির ক্ষেত্রে কি হওয়া দরকার, আমার দর্শকরা যাতে ভুল না বুঝেন এটা ক্লিয়ার করি। এনসিপির ছেলেরা জামাত বিরোধিতা করলে কিচ্ছু আসে যায় না, ওর কোনো প্রভাব নেই। এনসিপির ছেলেদের অনেক ক্ষেত্রেই জনগণ বাটপার মনে করে, জুলাই রাক্ষস মনে করে। কিন্তু জামাতকে যেটা করতে হবে যে এনসিপির যে ভালো গুণগুলো আছে এগুলো ব্যবহার করে নতুন বাংলাদেশ গড়তে যা করার দরকার করতে হবে। যেমন এনসিপি উল্টাপাল্টা যাই বলুক, আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনের সময় জামাত প্রশ্নে অনেক উল্টাপাল্টা আচরণ, জাতীয় সঙ্গীত নিয়ে অনেক কিছু করেছে, what ever, এতে জামাত শিবিরে কিছু হয়েছে, কোনো কিছু ছিঁড়েছে? ছিঁড়ে নাই। কিন্তু ওই এনসিপির ডাকে জামাত ছাড়া দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ তো হয়েছে, এটা তো একটা বড় অ্যাচিভমেন্ট। আসল কাজ তো হয়েছে, জামাতের লাভ, জামাত চেয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা হয়েছে। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ জামাতের 5 দফার মধ্যে আছে। এখন এটা যদি এনসিপির মাধ্যমে কোনোভাবে লোক টোক সাপ্লাই দিয়ে করা যায় ভালো, সমস্যা কি? ওরা জামাতকে গালি দেয় দেখ, ওতে কিছু আসে যায় না, কিন্তু ওদের মাধ্যমে সহজে অনেক কিছু করানো যায়। যেমন এনসিপি চাইলেই শাহবাগ অবরোধ কিংবা যমুনা ঘেরাও করতে পারে, জামাত চাইলেই এটা করতে পারবে না। জামাতের শক্তি আছে কিন্তু এটা করতে পারবে না, অনেক সীমাবদ্ধতা আছে।
তো এই কারণে এনসিপি এটা করবে, জামাত সহযোগিতা করবে। ওরা নাসিরুদ্দিন পাটোয়ারি এই জামাত 10% কিছু কথাবার্তা বলেছে উল্টাপাল্টা, ওগুলো বলুক, ওতে কিছু আসে যায় না, এটার কোনো গুরুত্ব আমি দিতে চাই না। কিন্তু খেলাটা যে লেভেলে পৌঁছে গেছে দর্শক, এটা খুব মজার এবং ইন্টারেস্টিং। সেটা হচ্ছে এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাগুলো বলেছেন নির্বাচন কমিশন থেকে বের হয়ে, তার সরল অর্থ হচ্ছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচনের পরিবেশ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে, কোনো উপায় নেই। ওইসব স্বাক্ষরের নাটক করলে হবে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আর দেশে ষড়যন্ত্র চলছে, বিভিন্ন জায়গায় আগুন লাগছে, ফেসিবাদের দোসররা এখনো সক্রিয়। এখন পর্যন্ত দেশ আওয়ামী মুক্ত হয়নি, ফেসিবাদ মুক্ত হয়নি। এই পরিবেশে ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? নির্বাচনের পরিবেশ আছে? নেই। নির্বাচন কমিশন দালাল কমিশন, নির্বাচন কমিশন বিএনপির দালাল, নির্বাচন কমিশনে কেউ কেউ আছে ডিজিএফআই দালাল। যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি জামাতপন্থী কেউ আছে বলেও ইঙ্গিত দিয়েছেন, কিন্তু জামাতপন্থী কেউ নাই, সব বিএনপি নিয়ে নিয়েছে। এই নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আরেকদিকে আমরা খবর পেয়েছি, আপনারা দেখেছেন, সিসি ক্যামেরার ব্যবহার হবে না নির্বাচনে এবং ড্রোন ক্যামেরারও ব্যবহার হবে না। এর মানে বিএনপিকে ভোট কারচুপি করে ক্ষমতা দেওয়ার সুস্পষ্ট বন্দোবস্তের দিকে যাচ্ছে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনকে প্রয়োজনে পদত্যাগ করাতে বাধ্য হবে এনসিপি। এনসিপি সেটা পারবে। এর মানে দেখেন এনসিপির যে অবস্থানটা, জুলাই সনদ বাস্তবায়ন জামাত যেটা সিরিয়াসলি চায়, এনসিপি সেটা ছাড়া কোনো নির্বাচন কোনো সামনের দিকে আগানো এটা মানবে না। শাপলা প্রতীক এটা এখন গৌণ বিষয়, জাতীয় নির্বাচনে কোনো পরিবেশ আছে কিনা এটা হচ্ছে মুখ্য বিষয়। যেমন 1.5 কোটি মৃত এবং প্রবাসী বা বিদেশ চলে গেছে ভোটার, তাদের ভোট তো বাংলাদেশে জালিয়াতি করে বিএনপির পক্ষে দিয়ে দেওয়া হবে। এখন আমাদের সামনে একটা চ্যালেঞ্জ হচ্ছে সামনে সুষ্ঠু নির্বাচন, অথচ কারচুপি নির্বাচনের সব আয়োজন এই দালাল কমিশন করছে। ওয়াকারও তার প্রতিনিধি আছে নির্বাচন কমিশনে, নানান খেলা খেলছে। এই জায়গায় ইউনূস চাইলেও সবাইকে উপেক্ষা করে একদম স্বৈরাচারের মতো যা ইচ্ছা তা বাস্তবায়ন করতে পারেন না। আমরা বলি, দাবি করি, কিন্তু দুর্বলতা আছে। বিএনপিকে ওভারলুক করে যা ইচ্ছা তা করা যায় না। এ কারণে এই যে সামগ্রিক চিত্র দেখছেন, এটা হতে পারে ইউনূসের একটা খেলা এবং জামাতও এই খেলায় থাকতে পারে। বিএনপিকে বোকা বানানো, বিএনপিকে হাত পা বেঁধে ধৈঞ্চা বানানোর খেলা। আর আপনারা তো দেখছেন যে বিএনপি পদে পদে ধৈঞ্চা হচ্ছে। যেমন 5 আগস্টের পর বিএনপিকে থানা টানা সব দিয়ে দিয়েছে, এরা সেই সুখে আনলিমিটেড চাঁদাবাজি করে এখন জয় বাংলা, এখন তাদের ভোট নাই। এখন এটা মজা না? বিএনপিকে যদি এই সুযোগ না দিত ইউনূস, জামাত, জামাত যদি বলতো না এই যে থানাগুলো সব বিএনপি পন্থী, আমাদেরকে অর্ধেক দিতে হবে, তাহলে এরকম আনলিমিটেড চাঁদাবাজি তো করতে পারতো না। আর আনলিমিটেড চাঁদাবাজি না করলে বিএনপির এই করুণ অবস্থা হতো না। মজার। এরপরে দর্শক আরো নানান বিষয় দেখেন, সহজ হিসাব। জুলাই সনদ বাস্তবায়ন একদম সংবিধানের উপরে হতেই হবে, গণভোট হতেই হবে, কোনো এদিক ওদিক পার্লামেন্ট এসে করবে অমুক তমুক সংস্কার 2 বছর মেয়াদি, এগুলো হতে পারবে না। এখন ইউনূস চাইলেই যে সবকিছু সব ঠিকঠাক করে ফেলবেন, বিএনপিকে চাপ দিয়ে ধমক দিয়ে, এত সোজা না। এ কারণে বিএনপিকে ভাই ভাই রেখে সব ঠিক করে এরপরে জামাত তো এদিকে আছে বিএনপিকে কাউন্টার দিতে, আর চূড়ান্ত ঘটনাটা এনসিপির মাধ্যমে রাজপথ অবরোধ করিয়ে, যমুনা ঘেরাও করিয়ে কয়েক ঘন্টার মধ্যে করে ফেলতে পারেন। জুলাই সনদ, এই নির্বাচন কমিশনকে সাইজ করা, এই নির্বাচন কমিশন সংস্কার করা, পুনর্গঠন করা, এটা জরুরি। এখন ইউনূস চাইলেই তো আর এদেরকে সরিয়ে দিতে পারেন না। তো এই জন্যে এই এনসিপির আন্দোলন এটা অত্যন্ত জরুরি। এনসিপি যে কথাগুলো বলছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে, সবগুলো দিন শেষে জামাতের জন্য জরুরি, কারণ জামাতের পক্ষে এখন গণজোয়ার, বাধা একটাই, ভোট চুরি করে বিএনপিকে জিতিয়ে দিতে পারে নির্বাচন কমিশন। সুষ্ঠু নির্বাচন হলে চোখ বুজে জামাত ক্ষমতা আসবে, কোনো সন্দেহ নেই। এই বিষয়ে আমি শতভাগ একমত, জনমত এটা বলে। ওই ডাকসু জাকসু চাকসুর আকসুর মতোই জামাতের জাতীয় জনপ্রিয়তা আর বিএনপির করুণ অবস্থা। তো এই জায়গায় নাসিরুদ্দিন পাটোয়ারিরা যা বলছে, এই নির্বাচন কমিশনকে সংস্কার হতে হবে, নইলে তাদেরকে পদত্যাগ করাতে আমরা বাধ্য করব। নির্বাচন কমিশন দালাল মুক্ত করতে হবে, সব মৃত ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে, সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি দিতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং চুপ্পুর হাত থেকে চুপ্পুর সিগনেচার করা কোনো জুলাই সনদ আমরা মানব না, কোনো কনস্টিটিউশন অর্ডার মানব না, প্রফেসর ইউনূসের মাধ্যমে হতে হবে। মানে একদম বিপ্লবী নতুন বাংলাদেশ, ৭২ সংবিধান লাথি দিয়ে ফেব্রুয়ারি নির্বাচন হিসাব নিকাশ সব পরিবর্তন করে সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ গঠনে যা লাগে নাসিরুদ্দিন পাটোয়ারির এনসিপি সেটাই বলছে। জামাত তলে তলে এটা সমর্থন দিবে এবং হয়তোবা প্রফেসর ইউনূস এই খেলা খেলাচ্ছেন, হতে পারে একটা নতুন বাংলাদেশ, আমরা আশাবাদী। সূক্ষ্মভাবে স্মার্টলি খেলতে হবে, কারণ বিএনপি এখন ভারতের দালাল। তো এই ভারতের দালাল এবং ভারতকে পরাজিত করা এত সহজ নয়।